মারিয়া রেগে গিয়ে তার ম্যানেজারের গালে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, আজকের পর থেকে যদি আপনি আমার দিকে কুনজরে দেখেন তাহলে আমি সোজা থানায় গিয়ে আপনার নামে মামলা করব। আলিমিয়া মুখ থেকে হাত নামিয়ে মারিয়াকে বলল, তুমিও বিরাট অন্যায় করেছো, তুমি জানো না আমি কি? মারিয়া বলল, আপনি কি আমার জানার দরকার নেই, আপনি যেরকম অফিসে জব করছেন আমিও আপনার মতো জব করছি। আর হ্যাঁ, আপনি ম্যানেজার বলে আমাকে কুপ্রস্তাব দেবেন তা তো আমি মেনে নেব না। তাছাড়া আপনার মতো কিছু কিছু ম্যানেজারের জন্য তার সহকর্মীরা নির্যাতিত হয়। আলিমিয়া বলল, আমি চাইলে তোমাকে এই অফিস থেকে বরখাস্ত করে দিতে পারি। তাছাড়া হয়তো তুমি জানো না, এই অফিসের বস আমার কথার বাইরে এক বিন্দু পরিমাণও কথা বলে না। আর সেক্ষেত্রে আমি যদি তোমার নামে কিছু বলি কি হবে তুমি ভালোভাবেই জানো। মারিয়া বলল, আমার কি হবে আর কি না হবে তা নিয়ে আমি এখানে চাকরি করছি না, আমি চাকরি করছি আমার যোগ্যতা নিয়ে। আর এর চেয়ে যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে হয়তো সোজা আপনার হাতে হাত করা লাগিয়ে জেলে যাবেন। এই বলে টেবিল থেকে ফাইলটা নিয়ে বাহিরে বের হয়ে গেল। তারপর আলিমিয়া নিজে নিজে বলল, এতগুলো অফিসের স্টাফকে আমি ইউজ করেছি তা বলার মতো নয়, কিন্তু এই মেয়েটা আমার মুখের উপর কিভাবে কথা বলল তাও তো বুঝতে পারছি না। যাক, যে কোনোভাবে বসকে বলে এই মেয়েটাকে বের করে দিতে হবে। এই বলে কাজ করতে লাগলো। পরের দিন আলিমিয়া অফিসে না গিয়ে সোজা বসের বাসায় এসে ডিরেক্ট রিয়ান সাহেবের পাশে বসে বলল, আর যে নতুন মেয়েটা এসেছে মেয়েটা কিন্তু একেবারে উশৃঙ্খল, একজন ক্লায়েন্টের সাথে ভালোভাবে কথা বলতে পারে না। রিয়ান সাহেব বলল, চাচা আপনি আমার প্রতিষ্ঠানে আছেন আজকে সতেরো বছর ধরে, মানে আমার বাবা যখন ব্যবসা শুরু করে তখন থেকে কাজ করে যাচ্ছেন। আর হ্যাঁ, আপনি কে কি করে, কার কতটুকু যোগ্যতা ভালো করেই জানবেন। আলিমিয়া বলল, এর জন্যই বলছি মেয়েটা আমার সুবিধা লাগছে না, এখন কি করা যায় বলেন। রিয়ান চৌধুরী বলল, আলী সাহেব আপনি আমার চেয়ে ভালো বুঝবেন, তার আগে একটা কথা বলি আপনাকে, মেয়েটাকে আর কয়েকদিন সুযোগ দেন, হয়তো লাইনে চলে আসতে পারে। আলিমিয়া বলল, লাইনে কখনো আসবে না স্যার, আপনি এক কাজ করুন, মেয়েটাকে বিদায় করে দেন, নতুন আর একটা মেয়ে আসলে হয়তো আমাদের অফিস ভালো চলবে। রিয়ান বলল, আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, আমি আগামীকাল অফিসে আসব, দেখি কি করা যায়। আর হ্যাঁ, আমি আরেকটা মেয়ে নিয়োগ দিচ্ছি। আলিমিয়া হ্যাঁ বলে সালাম দিয়ে চলে গেল। শারমিন মোবাইলের নিয়োগ মাকে দেখিয়ে বলল, মা দেখো না, একটা অফিসে নিয়োগ দিয়েছে, একটা মেয়ে লাগবে, আর শিক্ষাগত যোগ্যতা যা বলেছে সব তো আমার কাছে আছে। মা হেসে বলল, তোর কাছে যেহেতু শিক্ষাগত যোগ্যতা আছে, মানে সার্টিফিকেট আছে, তুই জয়েন করতে পারিস, কিন্তু এখনকার বেসরকারি অফিসের চাকরি খুব কঠিন, যা করবি দেখে শুনে করিস। শারমিন বলল, মা ওনারা তো স্যালারি আমার চেহারা দেখে দেবে না, আমার কাজকর্ম দেখে স্যালারি দেবে। আর হ্যাঁ, নিয়োগ যেহেতু একজনের, আমি একটা কাজ করি, তাড়াতাড়ি অফিসে গিয়ে যোগাযোগ করলে ভালো হয়। মা বলল, আমি তোকে কয়েকদিন আগে একটা জামা কিনে দিয়েছিলাম, ওই জামাটা পরে অফিসে যাস, আর তোর জন্য আমি দোয়া করে দিলাম। শারমিন বলল, ঠিক আছে মা, আমি তাহলে রেডি হচ্ছি। এই বলে শারমিন জামা কাপড় চেঞ্জ করতে গেল। আলিমিয়া শেষবার মতো মারিয়াকে বলল, তোমার মনে হয় সময় একেবারে কাছাকাছি চলে এসেছে, মানে চাকরি থেকে বহিষ্কার করার। তুমি যদি রাজি হয়ে যাও আমার কথায়, তাহলে হয়তো তোমার চাকরিটা পার্মানেন্ট হয়ে যাবে। মারিয়া রাগান্বিত হয়ে বলল, আপনি যদি বলেন আমার স্যালারি ডাবল দেবেন, তাও আমি আপনার কথায় রাজি হব না। এছাড়া যদি বলেন আপনার চেয়ারে ম্যানেজার হয়ে বসার, শুধু আপনার কথায় রাজি হলে তাও আমি রাজি না। এর মধ্যে একটি হাতে ফাইল নিয়ে এসে আলিমিয়াকে বলল, স্যার আমার নাম শারমিন, আমি আপনাদের একজন মেয়ে নিয়োগ দেখে সবকিছু নিয়ে এসেছি। আলিমিয়া মেয়েটার কথা শুনে মারিয়াকে বলল, এই, তুমি তোমার কক্ষে যাও, তোমার সাথে পরে কথা হচ্ছে। মারিয়া কিছু না বলে বের হয়ে গেল। তারপর আলিমিয়া মেয়েটাকে বসতে বলল। শারমিন বসে আলিমিয়াকে বলল, এই নিন স্যার আমার ফাইল। আলিমিয়া বলল, ওই ফাইল পরে দেখব, আগে আমার কিছু শর্ত আছে, ওগুলো মানতে পারছো কিনা দেখো। যদি আমার কথা ও শর্তগুলো মেনে নাও তাহলে তোমার চাকরি কনফার্ম। শারমিন বলল, কি শর্ত বলেন? তাছাড়া আপনি আমার ফাইল না দেখে আবার শর্ত দেবেন, তাও তো একটু আমার বোঝা লাগবে। আলিমিয়া বলল, কথা বাড়িয়ে লাভ নেই, সরাসরি কথা শোনো আমার। আমার স্ত্রী মারা গেছে আজকে দশ বছর হয়েছে, আমি কোনো বিয়ে করিনি। আর আমার স্ত্রীর শূন্যতা পূরণ করার জন্য তোমাকে আমি যখন যেখানে আমার সাথে যেতে বলবো সেখানে যেতে হবে, মানে আমার চাহিদাও মেটাতে হবে, তোমার চাকরিও শক্ত করতে হবে। শারমিন দাঁড়িয়ে গিয়ে বলল, আমি আপনার শর্তে রাজি নেই, আমি লেখাপড়া করে শিক্ষাগত যোগ্যতায় চাকরি করতে এসেছি, দেহ বিলিয়ে দিয়ে চাকরি করব না। এই বলে ফাইলটা নিয়ে বের হয়ে গেল। তারপর আলিমিয়া নিজে নিজে বলল, এত কিছু অফার দেওয়ার পরও কোনো মেয়ে রাজি হচ্ছে না কেন আমার সাথে? আমার চেহারা, আমার বডি ফিগার দেখতে এতই বিশ্রী। এই বলে কাজ করতে লাগলো। অফিসের ডিরেক্টর রিয়ান মারিয়াকে বলল, তুমি অফিসের ভেতরে যাও, আমি ওর সাথে কথা বলছি। মারিয়া রিয়ানের কথা মতো অফিসে গেল। তারপর রিয়ান শারমিনকে বলল, তোমার কি সমস্যা, চাকরি হচ্ছে না কেন? শারমিন উত্তরে বলল, ওই বৃদ্ধ লোকটা যা চাচ্ছে এই বয়সে তা আমি দিতে পারছি না, তাই চাকরি না করে চলে যাচ্ছি। রিয়ান বলল, ঠিক আছে, তুমি আমার সাথে এসো, তোমার শিক্ষাগত যোগ্যতা সবকিছু ঠিকঠাক থাকলে তোমার চাকরি কনফার্ম, চলো আমার সাথে। আলিমিয়া ও মারিয়া কথা বাড়াবাড়ি চলছে। এর মধ্যে রিয়ান শারমিনকে নিয়ে আলিমিয়াকে বলল, তুমি চেয়ার থেকে উঠে মারিয়ার জায়গায় এসো, আর মারিয়া তুমি ওইদিকে যাও। আলিমিয়া রিয়ানের কথা শুনে অবাক হয়ে চলে আসলো। তারপর রিয়ান শারমিনকে বলল, আমাকে বলো তোমার চাকরি হচ্ছে না কেন? শারমিন উত্তরে বলল, উনি প্রথমে আমার শিক্ষাগত যোগ্যতা না দেখেই শুরুতে বলল আমি নাকি ওনার সাথে ওনার চাহিদা মেটানোর জন্য রুম ডেট করতে যেতাম। তারপর আলিমিয়াকে বলল, এবার বলেন মারিয়ার সমস্যা কি, ওকে কেন চাকরি থেকে বের করে দিতে চাচ্ছেন? একদম মিথ্যা বলবেন না। আলিমিয়া চুপচাপ হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কোনো উত্তর দিচ্ছে না। মারিয়া রিয়ানকে বলল, ভাইয়া আমি বলি কেন আমাকে চাকরি থেকে বের করে দিচ্ছে? মারিয়া ভাইয়া বলাতে আলিমিয়া আরো চমকে গেল। রিয়ান বলল, তুই যেহেতু বলতে চাচ্ছিস বল। মারিয়া আলিমিয়ার উপর ভীষণ রেগে গিয়ে বলল, ভাইয়া প্রায় সময় অফিসে আমাকে একা দেখলে উনি কুনজরে তাকিয়ে বলে আমি নাকি ওনার সাথে রুম ডেটে যেতাম, তা আরো অনেক কিছু বলে, আমি মুখে তোমাকে বলতে পারছি না। এসব কথা ভাই বোনেরা বলতে নেই, যা এই মেয়েটাকে বলেছে সেম আমাকেও বলেছে। আর ভাইয়া উনি জানতো না যে আমি তোমার ছোট বোন। রিয়ান দুজন মেয়ে সাক্ষী প্রমাণ পেয়ে আলিমিয়াকে বলল, আপনি বলেছেন মারিয়া কথা বলতে জানে না, তাই চাকরি থেকে বিদায় করে দিতে, আর এখানে এসে দেখি সম্পূর্ণ উল্টো। আলী সাহেব বলেন, ওরা যা যা বলছে তাকে একেবারে সত্য, মিথ্যে কথা বললে আজকে অবস্থা খারাপ হয়ে যাবে আপনার। আলিমিয়া মাথা নেড়ে বলল, হ্যাঁ ওনারা যা যা বলছে সব সত্য, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। তাছাড়া আমি জানতাম না মারিয়া আপনার ছোট বোন, আমি ওর সাথে অনেক খারাপ আচরণ করে ফেলেছি। মারিয়া বলল, ভাইয়া বাবার সম্মানটুকু বাঁচিয়ে রাখতে চাইলে তুমি এই লোকটাকে এক্ষুনি বের করে দাও, না হয় আমরা ভাই বোন বাহিরে কোনো লোকজনকে চেহারা দেখাতে পারবো না, আমাদের প্রতিষ্ঠানের নামে বদনামি বেড়ে যাবে। রিয়ান তৎক্ষণাৎ ডিসিশন নিয়ে আলিমিয়াকে বলল, আপনাকে দিয়ে আমার প্রতিষ্ঠান চালানো হবে না, আমার মাথা গরম হওয়ার আগে আপনি অফিস থেকে বের হয়ে যান। আপনাকে যতটুকু সম্মান করেছি এক পার্সেন্টও রাখতে পারেননি। বের হন বলছি, বের হন। আলিমিয়া কিছু না বলে মাথা নিচু করে বের হয়ে গেল। তারপর রিয়ান মারিয়া ও শারমিনকে বলল, আগামীকাল থেকে তোমরা দুজন অফিসে ঠিক সময় চলে আসবে, আর আমিও নিয়মিত অফিস করব। শারমিন খুশি হয়ে রিয়ানকে বলল, অসংখ্য ধন্যবাদ আপনাকে ঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। মারিয়া রিয়ানকে বলল, ভাইয়া আমি বাসায় চলে যাচ্ছি, আমি জানি তুমি কিছু খাওনি, রান্না বান্না করতে হবে। রিয়ান বলল, শারমিনকে সহ নিয়ে যা, ও সহ আজকে আমাদের বাসায় খাবে। সম্মানিত দর্শক, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় উত্তম কুমার, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।